আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু ধারাবাহিকভাবে স্যামসাং এর হিউজ একটা কালেকশন নিয়ে কিন্তু আই ক্লাবে আমাদের সাথে আছে এহসান ভাই। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
আলহামদুলিল্লাহ ভালো। আপনার ভিডিওতে তো অলওয়েজ আমার চ্যানেলে একটা ভালো রেসপন্স থাকে, পাশাপাশি আপনার তো হিউজ পরিমাণ একটা স্যামসাং কালেকশন, যেটা যমুনায় আর 10-5টা দোকানে কিন্তু দেখা যায় না, তাই না?
আসলে কি সেল করি বেশি, লাভ করি কম, এই জন্য আমি আপনার চ্যানেলে আরও বেশি কম রেটে দিই, মানে অন্য চ্যানেলের থেকে আপনার চ্যানেলে আরও বেশি কমায় রেট দিই, কারণ আপনার নতুন চ্যানেল সাবস্ক্রাইবাররা যাতে আপনার চ্যানেলের প্রোডাক্টগুলি কিনে আপনার চ্যানেলের প্রতি দুর্বল হয়। যাই হোক, আমি সবসময়ের জন্যই যে ভালো রেট দিই, আর ঈদের শুরুতে ঈদের অফার রেট চলতেছে, আর আজকে এদের এই ভিডিও হচ্ছে ঈদের শেষ ভিডিও, হ্যাঁ অর্থাৎ শেষ কালেকশন, একবার স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঈদের শেষ কালেকশন, তাই না? স্টক ক্লিয়ার অফার থাকছে আজকে কিন্তু, স্টক ক্লিয়ার অফার মানে মাল দেখেন ভাই, 3 ultra, 4 ultra, 2 ultra, 4 FE, 24, 1, Samsung এর হিউজ কালেকশন।
স্টক ক্লিয়ারেন্স অফার, জি অর্থাৎ জি ইনশাল্লাহ এমন একটা রেট দেবো যে ভালো মোবাইল ভালো রেটে কেনার জন্য ভালোভাবে ঈদ কাটে, হ্যাঁ এরকম অফার প্রাইস দেবো ইনশাল্লাহ।
ওকে, এবার ঈদে থাকছে স্টক ক্লিয়ার অফার।
জি
তাহলে কথা বাড়াবো না, সরাসরি স্যামসাং এর কলিজায় হাত দেই নাকি ভাই?
S24 Ultra, S24 Ultra কত পিস দেখাবো বলেন? S24 Ultra
4 ultra huge পরিমাণ কোয়ান্টিটি।
12/256, 12/512, এগুলা কিন্তু আপনার use special edition gold colour, হ্যাঁ কালার কোয়ান্টিটি আমার কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে স্পেশাল এডিশন ঢুকায় রাখছেন ভাই, গোল্ড কালার।
তো 12/256, 12/512, আমার এভারেজ 12/256গুলো পর ধরেন 83, 84, 85, 86 এরকম, 87, 88 এরকম রেট হবে। আর 12/512 87, 88, 90, 92, 95, বক্স বক্স ছাড়া সব কন্ডিশন আমার কাছে পেয়ে যাবেন, অর্থাৎ কম বেশি ইউজ থাকবে আর কি। হ্যাঁ কোয়ান্টিটি যেহেতু অ্যাভেলেবেল, এক পিস করে করে দেখালে কেউ বুঝবেন না, যার যে যেমন কন্ডিশন নিতে চান সে তেমন কন্ডিশন তেমন রেটে পেয়ে যাবেন।
ওকে
S23 Ultra, S23 Ultra কিন্তু আমার কাছে বক্স বক্স ছাড়া বক্স সব কন্ডিশনে আমার কাছে পেয়ে যাবেন। S23 Ultra, S23 Ultra কিন্তু আমার কাছে বক্স ছাড়া 67, 70, 72, 12/256 পেয়ে যাবেন। বক্স আপনার 72, 74, 76 পেয়ে যাবেন, 78 পর্যন্ত S23 Ultra পেয়ে যাবেন।
ওকে, কন্ডিশন অনুযায়ী প্রাইস থাকছে, তাই না?
হ্যাঁ কন্ডিশনের উপরে প্রাইস নির্ভর করবে। এই S23 Ultra কিন্তু এদিক বক্স সহ আছে, 12/256 বক্স সহ, আর বক্স সহ মাত্র 72,000 টাকা, 12/256 72,000 টাকা।
বক্স সহ 72,000 টাকা, অনলি 72,000 টাকায়।
জি, আর 12/512 বক্স পেয়ে যাবেন 77,000 টাকা, 76,500 দেন, 76,500।
ওকে, 77,000 টাকায়। ওকে ভাই, ঈদের সময় গিফট দিবেন না?
ও গিফট তো অবশ্যই, গিফট আমি বলি নাই, এই গিফট রাখছি, যে যেটা নেবেন, হ্যাঁ যে যেটা অভ্যস্ত আর কি।
গিফট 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 আছে তাই না?
এই যে গিফট তিনটা, অর্থাৎ স্মার্ট ওয়াচ, ঈদ উপলক্ষে যদি স্মার্ট ওয়াচ চান একটা করে স্মার্ট ওয়াচ পেয়ে দেবেন প্রতিটা প্রোডাক্টের সাথে।
এই যে
ঈদের পরবর্তী এক সপ্তাহ পর্যন্ত অফার থাকবে, হ্যাঁ ঈদের পরবর্তী এক সপ্তাহ পর্যন্ত।
ওকে,
অথবা আপনি চাইলে একটা নেক ব্যান্ড নিতে পারেন, অথবা একটা এয়ারপডস প্রো নিতে পারেন, যার যেটা খুশি সেটা নিতে পারেন।
যার যেটা মন চায়। ওকে,
প্রতিটা ফ্ল্যাগশিপ ডিভাইসের সাথে একটা করে গিফট দিয়ে দেবো।
প্রত্যেকটা ফ্ল্যাগশিপের সাথে 3 ultra, 4 ultra, 2 ultra, 1 ultra, তাই না?
জি জি, এরপর দেখাবো S22 Ultra। S22 Ultra 12/256 special edition colour, special edition colour, এটা অ্যাভেলেবল দিতে পারবো না, but bronze colour, black colour, white colour available পেয়ে যাবেন। তো স্পেশাল এডিশন কালার 12/256 এই ডিভাইসটি প্রাইস পড়বে 58,000 টাকা, 58,000 টাকা, একবারে 100% অথেন্টিক।
অনলি 58,000 টাকায়। ওকে, ঈদের অফার, স্টক ক্লিয়ার অফার।
এছাড়া আমার কাছে কিন্তু, হ্যাঁ, এছাড়া আমার কাছে কিন্তু S22 Ultra 50 থেকে 52, 54, 56 বিভিন্ন রেঞ্জের পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে বিডি অফিসিয়াল বক্স ভাই, 12/256 BD official, 1 year warranty, physical dual SIM, এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র 56,000 টাকা।
ভাই, ওই যে বিডি অফিসিয়াল বক্স নাই, বক্স এই যে 56,000 টাকায় বিডি অফিসিয়াল বক্স।
হ্যাঁ জি, বিডি অফিসিয়াল বক্স আমার কাছে কিন্তু অ্যাভেলেবল সাধারণত থাকে। এই যে 12/256, 12/256, এটা হালকা একটু ডেন্ট আছে, এই জন্য এটা রেটটাও কম আছে। এছাড়া আমার কাছে কিন্তু fresh 12/256, 12/512 BD official box available পেয়ে যাবেন।
ওকে,
এরপর দেখাবো S24 Plus, S24 প্লাসটা এগুলো স্যার, S23, S23 FE এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা, S23 FE।
অনলি 36,000 টাকা S23 FE,
জি, এরপর S23 Plus বা 8/256, 8/512, 8/256 পেয়ে যাবেন মাত্র 57,000 টাকা, 8/512 পেয়ে যাবেন 58,500 টাকা। S24 8 GB 128 GB পেয়ে যাবেন, 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন মাত্র 55,000 টাকা, 8/256 56,000 টাকা। S20, জি, S23 8/128 পেয়ে যাবেন মাত্র 46,000 টাকা, 8/256 47,000 টাকা।
56 এবং 55। ওকে
S21 8 GB 128 GB physical dual SIM পেয়ে যাবেন 25,500 টাকা, 8/256 ফিজিক্যাল সিম পেয়ে যাবেন, সিঙ্গেল সিম পেয়ে যাবেন মাত্র 25,500 টাকা।
ওকে, দুইটাই 25, সিঙ্গেল সিম বা ফিজিক্যাল ডুয়েল সিম যেটাই নেন।
জি জি, S21 Ultra আমার বিক্রির মতে, মানে S21 Ultra এখনকার জগতে আমার মনে হয় এর থেকে অথেন্টিক ডিভাইস আর হয় না। একবারে যিনি নতুন কিনছে উনি ইউজ করছে, উনি আমার কাছে এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিয়ে গেছে। তো এটা 100% জেনুইন ডিভাইস, মানে কোনো প্রকার সন্দেহ না। অরিজিনাল ডিসপ্লের ফোন যদি কেউ নিতে চান তাহলে S21 Ultra এটা নিতে পারেন, 12 জিবি 128 জিবি অনলি 38,000 টাকা।
অনলি 38,000 টাকায় ভাই, 37 পাচ্ছেন এইখানে।
এছাড়াও জি, এছাড়াও জি না ভাই, 37 পাঁচ না, 33, 34, 35,000 টাকা পেয়ে যাবেন আমার কাছে রেগুলার প্রাইসগুলো।
ওকে,
নোট 20 আলট্রা 12 জিবি 128 জিবি পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা, 12 জিবি 256 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম পেয়ে যাবেন 37,000 টাকা। স্যামসাং গ্যালাক্সি A34 8 GB 128 GB পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকায়, অনলি 18,000 টাকায় A34।
হ্যাঁ, A34 G.
Okay,
Samsung Galaxy Note 10 Plus 12 256 100% authentic device পেয়ে যাবেন মাত্র 31,000 টাকা।
অনলি 31,000 টাকায় নোট 10 প্লাস, 30,000, অনলি 30,000 টাকায়।
যান রাউন্ড ফিগার 30,000, 30,000, হ্যাঁ 30,000।
ওকে,
গুগল পিক্সেল 7 প্রো, 7 প্রো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি। হ্যাঁ, অ্যাভেলেবেল কোয়ান্টিটি। আসলে কোয়ান্টিটি বেশির কারণে রেটটা একটু অফার পেয়ে দিয়ে দেবো। হ্যাঁ, এটা হচ্ছে 12 512। যারা স্টোরেজ অ্যাভেলেবেল স্টোরেজ চান তারা 12 512 7 প্রো পেয়ে যাবেন মাত্র 43,000 টাকায় এবং পিক্সেল 7 প্রো 12 128 পেয়ে যাবেন মাত্র 32,500 করে।
ওকে,
পিক্সেল 7 প্রো সাথে কিন্তু একটা স্মার্ট ওয়াচ অথবা একটা এয়ারপডস প্রো অথবা একটা নেকব্যান্ড গিফট অফারও থাকবে।
গিফট থাকছে তাই না?
জি, 7 প্রো আমার মনে হয় মার্কেটে এই রেটে গিফট সহ পিক্সেল 7 প্রো কেউ দিতে পারবে না।
ওকে,
একসাথে অনেকগুলো মাল নামছে, এই জন্য আপনার স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিলাম। পিক্সেল 6 পেয়ে যাবেন মাত্র ইউএসএ ভ্যারিয়েন্ট। অনেকে আপনার ইউএসএ ডিভাইস দিয়ে বিভিন্ন অনলাইনে বিভিন্ন কাজ করেন, আমার কাছে অনেকেই নিয়ে থেকে যারা বিভিন্ন অনলাইন কাজ করার জন্য নিতে চান, পিক্সেলের অ্যাভেলেবেল মোবাইল আছে, পেয়ে যাবেন আমার কাছে। পিক্সেল 6 পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা করে।
অনলাইনের জন্য কাজ করতে কি ভাই 50 পিস, 60 পিস, 100 পিস দেওয়া যাবে?
হ্যাঁ, যে কপি আমি এই মানে আমার ভিডিও আছে, এক লগে কিন্তু আপনার 86 পিস মাল দিচ্ছে একজনের।
ওকে, 86 পিস মানে 100 দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জি, আর পিক্সেল 6 প্রো এর সিরিজটা সেন্স, এমনি চালাইতে অরিজিনালের মতোই সার্ভিস পাবেন, জাস্ট ডিসপ্লে চেঞ্জ। আমরা যেটা যে কন্ডিশনে থাকে আমরা ওটা কিন্তু বলে দিই। তো পিক্সেল 6 প্রো পেয়ে যাবেন মাত্র 21,500 টাকা।
অনলি 21,500।
হ্যাঁ, 6-এর থেকেও 6 প্রো রেট কমাই দিলাম, শুধু এলসিডিটা চেঞ্জ, বাট চালাইতে কোনো সমস্যা নেই, একবার অরিজিনালের মতোই সার্ভিস পেয়ে যাবেন মাত্র 21,500 টাকা।
ওকে, এলসিডি চেঞ্জ মানে ডিসপ্লে
জি জি, স্যামসাং গ্যালাক্সি 82 পেয়ে যাবেন 18,500 টাকা।
18,500 টাকায়।
জি, এইদিকে একটু ওয়ান প্লাসগুলো দেখায় আসি। ওয়ান প্লাস এইদিকে একটা বক্স ওয়ান প্লাস 10R আছে, 8 জিবি 128 জিবি বক্স পাবেন, সাথে চার্জার কেবল পেয়ে যাবেন মাত্র একটু আনফ্রেশ আছে, এটা পেয়ে যাবেন মাত্র হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা ওয়ান প্লাস 10 আর 18,000 টাকা উইথ বক্স।
18,000 টাকা 10R, হ্যাঁ জি। আর এদিকে আছে Xiaomi 11 Pro 6 GB 128 GB বক্সের দর্শক, একবার নতুন ফোন যারা নিতে চান তারা এই ডিভাইসটি নিতে পারেন মাত্র 17,500 টাকায়।
17,500, 17,000 রেখেন ভাই, 17,000।
জি, ওয়ান প্লাস 11 প্রো, আচ্ছা 17,000-ই যান। জি, Vivo V27e, sorry Vivo V25e, Vivo V25e 8 GB 128 GB box একবারে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন মাত্র 18,500 টাকা।
ওকে ওকে,
স্যামসাং M53, M53 এটা হচ্ছে 6 জিবি 128 জিবি M53, এটা নতুন দাম 59,000 টাকা, খুবই ফ্ল্যাগশিপ একটি মডেল। হ্যাঁ, M53 এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ, official.
এটা কি অফিসিয়াল? অফিসিয়াল, ওকে,
OnePlus 12, OnePlus 12 16 512 12 256 আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। ওয়ান প্লাস 12 পেয়ে যাবেন 56,000, 58,000, 60,000, 62,000, 64,000 বিভিন্ন কন্ডিশন অনুযায়ী।
মানে কন্ডিশন অনুযায়ী প্রত্যেকটা ভেরিয়েন্ট বা প্রত্যেকটা ই দেওয়া যাবে তাই তো?
অর্থাৎ হ্যাঁ, 12 256, 12 512, কালার ব্ল্যাক, গ্রিন, হোয়াইট সব অ্যাভেলেবল পেয়ে যাবেন।
16 512, 12 500 256। ওকে,
OnePlus 11 16 256, এই ডিভাইসটি পেয়ে যাবেন 100% অরিজিনাল চার্জার, 1 মিনিটে 3% চার্জ শো করে দেখা দেবো, 40 মিনিটে 100% হয়ে যাবে। তো এটা পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা।
ওকে,
এছাড়া চার্জার ছাড়া কিন্তু রেগুলার প্রাইস 42,000 টাকা। OnePlus 10 Pro পেয়ে যাবেন মাত্র 27,500 টাকায়, 8 জিবি 128 জিবি। Xiaomi 11 Ultra 12 GB 256 GB পেয়ে যাবেন মাত্র 35,500 টাকা। হ্যাঁ, Xiaomi 11 Ultra।
35,500 টাকায় curve display, in display finger, flagship killer, 120 XS zoom,
G G. Vivo Y16 4 GB 128 GB, একবারে খুচরা প্রাইস দিয়ে দেবো হোলসেল রেটে। 4 জিবি 128 জিবি মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
wholesale রেটে অনলি 9,000, শুধুমাত্র 9,000 টাকায়।
জি, সাথে তো গিফট থাকবে।
ওকে,
Vivo Y28e 5G 4 GB 128 GB, এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা।
10,500। ভাই 10,000 রাখেন,
না ভাই, 10,500-র নিচে পারা যাবে না ভাই।
ভালো যাবে না।
পোকো M4 Pro 6 GB 128 GB, এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা। যারা গেমার তারা এই ফোনটা নিতে পারেন, গেমিং করার জন্য সাধারণত পোকো ফোনই ব্যবহার করে।
গেমিং ফোন, পোকোর ফোনগুলো কিন্তু গেমিং হয়, তাই না?
জি, মোটো G54 12 256, G54 12 256, G54, এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়। মটোরোলা ট্রেন্ডিং চলতেছে এখন। মটোরোলা আসলে আমরা ওইভাবে অ্যাভেলেবেল কালেকশন পাই না, কারণ ইউজ ফোন বিক্রি হলেই কিন্তু আমরা, মানে নতুন ফোন বিক্রি হলেই কিন্তু আমরা সেকেন্ড হ্যান্ড দামে দিতে পারবো। আর মটোরোলা চলে হিউজ কোয়ান্টিটি, যে কারণে আসলে অ্যাভেলেবেল আমরা পাই না, কারণ সমস্যা বা আপনার আপডেট করার প্রয়োজন না হলে তো আপনি করবেন না। আর মটোরোলা ফোন যদি কেউ একবার কেনে সে আর আপডেট করার প্রয়োজন হয় না, যে কারণে আমরা ইউজ কোয়ান্টিটি খুব কম পাই। যাই হোক, দুই একটা যা পাই ভালো রেট দিয়ে দিচ্ছি। মটোরোলা G54 12 GB 256 GB মাত্র 16,000 টাকা।
ওকে,
মটোরোলা G40 8 GB 256, Motorola S40 8 GB 256 GB, একবারে super duper fresh condition, brand new condition, মাত্র 24,500 টাকা।
অনলি 24,500 টাকায়।
জি,
ওকে,
Oppo F21s Pro 8 GB 128 GB, এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা। Oppo F21s Pro, সাথে কিন্তু প্রতিটা ডিভাইসেই গিফট থাকবে। OnePlus Nord CE 3 Lite 8 GB 128 GB only 17,000 টাকা। Nord CE 3 Lite, হ্যাঁ, অনলি 17,000 টাকা।
only 17,000 টাকায়। ওকে,
নার্জো 70 Pro 8 GB 256 GB, না, 8 জিবি 256 জিবি মাত্র 19,000 টাকা।
Narzo 70 Pro
একবারে নতুন নতুন, খালি বক্সটা শুধু আসেনি, নতুন ফোন।
অনলি 19। ওকে, একদম নতুন, বক্স আসলে ইনটেক হইতো এটা,
জি অবশ্যই বক্স থাকলে ইনটেক হতো। OnePlus Nord CE 3 8 GB 256 GB, Nord CE 3 মাত্র 19,000 টাকা। Nord CE 3 মাত্র 19,500 টাকা, সরি ভুল হয়েছে, 19,500 টাকা Nord CE 3। OnePlus 10R 8 GB 128 GB only 20,500 টাকা OnePlus 10R। এই একটা আছে OnePlus 10R 8 GB 128 GB, এটা একটু আনফ্রেশ, মাত্র 18,000 টাকা বক্স সহ।
বক্স সহ, তাই না? ওকে,
OnePlus Nord C4, OnePlus Nord C4 এবং আপনার OnePlus Nord C4 এই ডিভাইসটি পেয়ে যাবেন আছে মাত্র 20,000 টাকা। OnePlus Nord C4 মাত্র 20,000 টাকা, 8 জিবি 128 জিবি।
20,000 টাকা, 8 128 GB. ওকে
এটা মার্কেটে পুরো যমুনা না, সারা বাংলাদেশ এই রেটে দিতে পারবে না ইনশাল্লাহ কেউ।
ওকে,
OnePlus 8, 8 GB 128 GB, এই ডিভাইসটি প্রাইস পেয়ে যাবেন মাত্র 21,000 টাকা, OnePlus 8।
21,000 টাকা।
জি।
ওকে,
OnePlus Nord C4 Lite, sorry, OnePlus Nord C4, এটা পেয়ে যাবেন মাত্র 23,000 টাকা।
23,000 টাকা OnePlus Nord C4।
OnePlus Nord C4, হ্যাঁ, মাত্র 23,000 টাকা। আর C4 Lite হচ্ছে 22,000 টাকা।
ওকে,
Vivo V27, Vivo V27, 8 GB 128 GB পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
এটা কিন্তু ভিভোর ফ্ল্যাগশিপ ফোন, খুবই স্লিম এবং কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ, ভিভোর এখনও মার্কেটে কেউ 27-28-এর নিচে পাবেন না, বাট আমরা ইনশাল্লাহ সবচেয়ে কম রেট দিই, অর্থাৎ রিটেলই করি হোলসেল রেটে। হ্যাঁ, মাত্র 25,000 টাকা Vivo V27।
ওকে,
Vivo V20, Vivo V30e, 8 GB, 8 GB 256 GB, Vivo V30e।
Vivo V30e
যারা নতুন নিতে চান, শুধু বক্সটা পাচ্ছেন না, ইউজ কন্ডিশন মানে নতুন ফোন পুরাতন দামে পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
অনলি 25,000 টাকায়। ওকে, ফোন কিনলে কিন্তু সাথে গিফট আছে।
আর জি, Oppo F27 Pro Plus, 8 GB 256 GB, এটাও দিয়ে দিলাম 25,000 টাকা যান। এটা প্রাইস একটু বেশি হয়, বাট কমায় দিয়ে দিলাম 25,000 টাকা।
25,000 টাকা, অনলি 25। ওকে,
Vivo V40 5G, 8 GB 256 GB, Vivo V40 5G, এটাও মানে হোলসেল রেটে নিলেও আপনার 36-37 হাজার টাকা লাগে। আজকে ঈদ স্পেশাল অফারে ধামাকা অফার দিয়ে দিলাম মাত্র 35,000 টাকা, ভিভো V40 5G।
মাত্র 35,000 টাকা, সাথে একটা ওয়াচ দিয়ে দিবেন।
জি।
ওকে,
iPhone 14 Pro Max, 87% battery health, sorry, 86% battery health। এটা একবারে super duper fresh condition, offer price দিয়ে দিলাম মাত্র 80,000 টাকা।
80,000 টাকা, 14 Pro Max Singapore variant, 256 GB.
80,000 টাকায় 14 Pro Max, এটা অসম্ভব প্রাইস, অর্থাৎ এটা কিন্তু Available দিতে পারবো না, এক পিসি, হ্যাঁ এক পিসি আছে, ঈদ স্পেশাল অফারে দিয়ে দিলাম, অর্থাৎ ফোনটা কেনার জন্য তার ঈদটা ভালো কাটে।
ওকে,
আর এটা কেনার পর যদি তার মনে হয় যে প্রাইজিং ঠকছি, 10,000 টাকা ব্যাক দেবো। আর যদি মনে হয় প্রাইস দিতে যাচ্ছে, সেদিন ঈদের পর বকশিস দিয়ে দেয় আমাকে 2,000 টাকা।
আচ্ছা,
আইফোন 13 প্রো 128 GB, 100% battery health, 13 Pro, এই ডিভাইসটি প্রাইস রাখবো মাত্র 54,000 টাকা। 13 Pro 100% battery health, only 197 বার charge time.
54,000 টাকায় 13 Pro। Okay,
iPhone 12 Pro 128 GB, 12 Pro 128 GB price দিয়ে দিচ্ছি মাত্র 45,000 টাকা।
অনলি 45।
12 প্রো অনলি প্রধান 44,000 টাকা, 44,000 টাকা করে আইফোন 12 প্রো 128 জিবি।
ওকে,
আইফোন 12, আইফোন 12 এটা হচ্ছে একটু আনফ্রেশ, এটা দিয়ে দিলাম মাত্র 32,000 টাকায়।
মাত্র 32,000 টাকা।
আইফোন 12, হ্যাঁ, মাত্র 32, হ্যাঁ, 32,000 টাকা।
ওকে, একটু ডেন্ট আছে না?
আর এটা দিয়ে দিলাম মাত্র 34,000 টাকা, অনলি 34,000 টাকা।
অনলি 34। আইফোন 12।
একবার 100% authentic, super duper fresh condition, দেখে শুনে চা খেয়ে তারপরে নিয়ে যেতে পারবেন। 3-2 চেক করে দেবো। আইফোন 11 ডিসপ্লেতে শুধু একটা ডট আছে, ছোট্ট একটা ডট, একটু দেখাই দিই। অফার প্রাইস থাকবে অবশ্য অথেন্টিক আর ইসের মধ্যে, এই যে ছোট্ট দেখার মতো না। এবং অ্যাপেল জেনুইন পার্টস, হ্যাঁ, অ্যাপেল জেনুইন পার্টস তার মানে তো বোঝেন, অ্যাপেল মানে অ্যাপেল কর্তৃক হচ্ছে আপনার কী করে রিফারবিশ ইউনিট যেটাকে বলে, অর্থাৎ চেঞ্জ করে যেটা দেয় আর কি।
ওকে, অ্যাপেল কোথায়? হ্যাঁ,
তো এটা Apple genuine parts, iPhone 11 128 GB, এটা অফার প্রাইস থাকতেছে মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
অনলি 24,000।
আর অথেন্টিক যদি নিতে চান 30,000 টাকা, একবারে সব কিছু অথেন্টিক, সব কিছু জেনুইন। যান 29,500 টাকা, 29,500 টাকা।
29,500। ওকে, স্টার্ট।
তো 11 যেটা দেখাইছিলাম হচ্ছে ডিসপ্লেটা হালকা একটু ডট, হ্যাঁ হালকা একটু ডট, 128 জিবি আছে 24,000 টাকা, আর অথেন্টিকটা আছে 29,500 টাকা।
হালকা একটু ডট। ওকে,
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, হ্যাঁ হ্যাঁ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
29,500 টাকা অথেন্টিক 11, তাই না? ওকে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল।
এটা যমুনা আসলে এই রেটে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, যমুনায় কেউ দিতে পারবে না।
মানে আইফোন XS max এর প্রাইস আইফোন 11।
আর এক্সএস ম্যাক্স দেবো আরও ধামাকা অফারে, এক্সএস ম্যাক্স 256 জিবি এক্সএস ম্যাক্স দিয়ে দেবো মাত্র 28,000 টাকা করে।
আরো ধামাকা,
হ্যাঁ XS max 256 GB, 100% অথেন্টিক, কোনো প্রকার ইস্যু টিস্যু না, গোল্ডেন ব্ল্যাক অ্যাভেলেবেল।
28,000 টাকায়, golden colour, black colour, যে কোনো কালার।
আপনি চালায় বুঝে দেখে শুনে 3-2 চেক করে নিতে পারবেন।
কত জিবি? ওকে, কত?
256 জিবি, মানে অনেকে ভাবতে পারেন যে এত কম বাইকে 128 নাকি, না, এটা 64ও না, 256 জিবি এক্সএস ম্যাক্স মাত্র 28,000 টাকা।
256 জিবি। ওকে, অনলি 28,000 টাকা XS max 256 GB,
জি আইফোন এক্সএস, আইফোন এক্সএস 64 জিবি আজকের প্রাইস স্পেশাল অফার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা আইফোন এক্সএস 64 জিবি ঈদ স্পেশাল ধামাকা অফার দিয়ে দিলাম।
20,000 টাকা, অনলি 20,000। সনির তো হিউজ কালেকশন ভাই।
সনি আসলে কোয়ান্টিটি কয় পিস দেখাবো? Sony Xperia 5 Mark 3 একটু গুনে দেখান তো ভাই, একটু লাইভে দেখাই দেন কয় পিস।
Xperia 5 Mark 3। ওকে ওকে, 1 2 3 4 5 6 7, 7 পিস।
আর এদিকে কয় পিস আছে? 5
8 9 10 11 12 13, 13 পিস আছে।
13 পিস আছে, 13 পিস 5 Mark 3 দিয়ে দিলাম মাত্র 16,500 টাকা করে, একবার অফার প্রাইস 16,500 করে।
16,500, অনলি 16,500, 5 Mark 3।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর সাথে কিন্তু আপনার গিফট অফার থাকবে না। হ্যাঁ, এগুলো একবারে হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছে, এগুলোর সাথে গিফট অফার থাকবে না, শুধু আর সনি এক্সপেরিয়া 5 এই মানে প্রোডাক্টগুলো কীভাবে আসে সেটা বোঝানোর জন্য এখনও পলিটা বার করে নেই।
ওকে, আর এই যে সনি এক্সপিরিয়া 5, 1 2 3 4 5 6 7 8, এই যে 9 10, 10 পিস,
সনি এক্সপেরিয়া 5 পেয়ে যাবেন মাত্র 12,500 করে, 12,500 করে সনি এক্সপেরিয়া 5 পেয়ে যাবেন।
12,500, অনলি 12,500 টাকায় সনি এক্সপিরিয়া 5।
জি
ওকে,
এর দিকে দেখাবো হচ্ছে LG V40 ThinQ মাত্র 14,000 টাকা করে।
অনলি 14,000 টাকা।
হ্যাঁ, আর স্যামসাং A82 পেয়ে যাবেন মাত্র 18,500 করে।
ওকে ওকে।
তো এই ছিল আজকের মতো ভিডিও। এছাড়া আমাদের প্রতিনিয়ত যেহেতু মাল স্টকে ঢোকে, ফুল ভিডিও দেখার পরে যদি কারোর কোনো ধরনের নতুন রিকোয়ারমেন্ট থাকে তাহলে স্ক্রিন দেওয়ার নম্বরে যোগাযোগ করবেন। এছাড়া যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান, অনেকেই সামনে মার্কেটে আসতে পারবেন না, তারা কুরিয়ার মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারেন। আপনার পছন্দ মানে এসে দেখে শুনে যে ডিভাইসটি পেতে নেবেন, ওই ডিভাইসটি কিন্তু আপনি বাসায় বসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার আমানত খেয়ানত হবে না। আমরা দীর্ঘ 12 বছর যাবৎ কিন্তু আপনাদের অনলাইন এবং অফলাইন সার্ভিস দিয়ে আসতেছি।
আচ্ছা, ফিজিক্যালি যদি শপে আসতে চায় অ্যাড্রেসটা দিয়ে দিন।
যারা ফিজিক্যালি যদি আসতে চান, Jamuna future park level 4 block C 42-এর A1 Teletalk customer কেয়ারের পাশেই এসে দেখে শুনে চাকু খেয়ে মোবাইলটি নিয়ে যেতে পারবেন,
আর রোজার মাসে যদি আপনার মনে হয় না বাসায় বসে ইবাদত করে একটু সব কমানো দরকার, তাহলে কিন্তু কুরিয়ার মাধ্যমেও আছে।
কুরিয়ারও নিতে পারবেন। একই ডিভাইস একই রেটে ঘরে বসে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে ভিডিও এখানে শেষ করছি।
ওকে,
খোদা হাফেজ।
অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much.